নারী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করার পর দেখা যায় আবু জাহেলের কানে চলে গেল। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহা যখন তিনি বিধর্মী থেকে যখন ইসলাম ধর্ম যখন গ্রহণ করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পর এই খবরটা আবু জাহেলের কানে যখন চলে গেলেন, যাওয়ার পর বলতেছেন, তার সৈন্য দলগুলো পাঠাইলেন, পাঠানোর পর বলতেছেন, যাও সুমাইয়াকে যা পর বলে যাও সুমাইয়া যেন মুহাম্মাদের ধর্ম ছেড়ে আবার আমাদের বাপ দাদার ধর্ম যেন চলে আসে। এই খবরটা যখন সুমাইয়ার কানে গেলেন, যাওয়ার পর বলতেছেন, তুমি যাই আমার নেতা আবু জাহেলকে যেয়ে বলবা, আমি যেহেতু মুহাম্মাদের ধর্ম একবার গ্রহণ করেছি, আমার জীবন চলে যাবে, তবু মুহাম্মাদের ধর্ম আমি ছাড়ব না। কোন আল্লাহু আকবার। এই খবরটা যখন আবার আবু জাহেলের কানে চলে গেলেন, যাওয়ার পর আবু জাহেল আবার আসলেন তার দলগুলো নিয়ে। যখন আসার পর সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ও সুমাইয়া, তুমি যেই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো, এই মুহাম্মাদের ধর্মগুলো ছেড়ে আবার আমাদের বাপ দাদার ধর্মে চলে আসো। সুমাইয়া বলতেছেন, নেতা, আমি বুঝে শুনে এই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছি, আমি এই মুহাম্মাদের ধর্মগুলো ছাড়তে পারবো না। জীবন যদি দিতে হয় তবু জীবন দিয়ে দিব, কিন্তু মুহাম্মাদের ধর্ম আমি ছাড়ব না। জোরে জোরে কর আল্লাহু আকবার। এমন করে আবু জাহেল এক পর্যায়ে রাগান্বিত হয়ে গেলেন। রাগ হওয়ার পর বলতেছেন, সুমাইয়া, এবারও তোমাকে শেষবারের মতন বলতেছি, তুমি যদি মুহাম্মাদের ধর্ম না ছাড়ো তাহলে তোমার সঙ্গে কিন্তু কঠিন খারাপ আচরণ করা হবে। সুমাইয়া জবাবে বলতেছেন, নেতাজি, আপনি আমাকে যদি কেটে টুকরা টুকরাও করে ফেলেন, এই মুহাম্মাদের ধর্ম আমি ছাড়ব না। আপনি যদি আমাকে হত্যাও করে ফেলেন তবু সেই মুহাম্মাদের ধর্ম আমি আর ছাড়ব না। এমন পর্যায়ে দেখা যায় এক পর্যায়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হাতে পা বাঁধা হলো এবং তার শরীরের সমস্ত কাপড়গুলো যখন তাকে খোলা উলঙ্গ করা হলো, উলঙ্গ করার পর আবু জাহেল বলতেছেন, সুমাইয়া, এখনও কিন্তু তোমার সময় আছে, আবার মুহাম্মাদের ধর্ম ছেড়ে আমাদের বাপ দাদার ধর্ম চলে আসো। সুমাইয়াকে উলঙ্গ করার পর বলতেছেন, নেতাজি, আপনি যদি আমাকে হত্যা করে ফেলেন তবু কিন্তু মুহাম্মাদের ধর্ম আমি ছাড়ব না। এক পর্যায়ে দেখা যায় সুমাইয়াকে এমন জায়গায় ওই বল্লম দিয়ে যখন আঘাত করলেন, আঘাত করার সঙ্গে সঙ্গে তার রক্ত বাহির হইতে শুরু কর লাগলো। এমন করে রক্ত যখন বাহির হয়, আর সুমাইয়া আকাশের দিকে তাকাইয়া বলে, নাই আল্লাহ, তোমার দিন গ্রহণ করার কারণে গো আল্লাহ আমাকে এত অত্যাচার করতেছে, এত মারধর করতেছে গো আল্লাহ, আমি আল্লাহ তোমার প্রতি রাগ হই না, আয় আল্লাহ তুমি আমার প্রতি একটু রাজি খুশি হয়ে যায় গো আল্লাহ, আমাকে যে এত কষ্ট দিতেছে, এত উলঙ্গ করলে, এত লোকজনের সামনে আমাকে এত কষ্ট দিতেছে গো আল্লাহ, এর জন্য কিন্তু মালিক আমি রাগ হই নাই গো আল্লাহ। আয় আল্লাহ আমার প্রতি তুমি রাজি খুশি হয়ে যায় গো আল্লাহ। এইরকম বলে যখন আকাশের দিকে তাকিয়ে যখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বলতেছেন, আমার আল্লাহ তাআলা বলতেছেন, ও ফেরেশতা যাও যাও জলদি করে এই জান্নাতুল ফেরদাউসটা তোমার হাতের তালুর ভেতরে নিয়ে আমার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে নিয়ে যাও, যেন সুমাইয়া এই জান্নাতের সুন্দর নাজ নিয়ামতগুলো দেখে হাসতে হাসতে যেন মৃত্যুবরণ করে। আল্লাহু আকবার। এমন করে যখন জিবরাইল আলাইহিস সালাম এই পুরা জান্নাতুল ফেরদাউস তার হাতের ভিতরে নিয়ে আকাশ থেকে যখন জমিনের দিকে আসতেছেন আর সুমাইয়ার কাছে যখন আসতেছেন, সুমাইয়া তখন আকাশের দিকে তাকিয়ে দেখে জিব্রাইল আলাইহিস সালাম তার হাতের ভিতরে জান্নাতুল ফেরদাউস নিয়ে জমিনের ভিতরে আগমন করতেছেন। আর এই দৃশ্য দেখে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতেছেন। সুবহানাল্লাহ। এমন করে যখন হাসতেছেন, এরপর আবু জাহেল বলেন, কি ব্যাপার, সুমাইয়াকে এত টর্চার করলাম, এত মারধর করলাম, করার পরেও সুমাইয়া কেন এমন করে হাসে? সুমাইয়া মনে হয় পাগল হয়ে গেছে, মনে হয় সুমাইয়া পাগল হয়ে গেছে। আর শয়তান এসে কানে কানে বলতেছেন, নেতাজি আমরা যা দেখতেছি আপনি কিন্তু তা দেখতেছেন না। কই সুমাইয়ার প্রতি আল্লাহ রব্বুল আলামিন এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, খুশি হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস জিবরাইল আলাইহিস সালাম তার হাতের ভিতরে নিয়ে আসতেছেন। এই দৃশ্য সুমাইয়া দেখতেছেন আর খিলখিল করে হাসতেছেন। যখন সুমাইয়ার কাছে এই জান্নাতুল ফেরদাউসটা যখন তার হাতের কাছে যখন তার চোখের সামনে যখন নিয়ে আসলেন, আসার পর সুমাইয়া এই জান্নাতুল ফেরদাউসটা দেখে এমন করে মৃত্যুবরণ করলেন। তিনি কালেমা পড়তে পড়তে তার মৃত্যুবরণ করলেন। সুবহানাল্লাহ। এর জন্য সম্মানিত মা এবং বোনেরা, অনেকের স্বামী আছে নামাজ পড়ে না, অনেকের স্বামী আছে রমজানের রোজাগুলো রাখেন, অনেকের স্বামী আছে কিন্তু দিনের ভিতরে কিন্তু তারা থাকে না, তারা অশ্লীল বেহায়াপনা কাজের ভিতরে কিন্তু গুনার কাজের ভিতরে লিপ্ত থাকে। সম্মানিত মা এবং বোনেরা, আমার আপনার কি করতে হবে? দেখেন, ফেরাউনের স্ত্রী ছিলেন আসিয়া। ফেরাউন কিন্তু অনেক বড় একজন কাফের ছিলেন। আপনারা সকলেই ওয়াজগুলো অবগত আছেন যে ফেরাউন কিন্তু একজন বড় অনেক একজন কাফের ছিলেন, তার স্ত্রী কিন্তু একজন জান্নাতি নারী ছিলেন। এইরকম আপনার আমার যাদের স্বামী নামাজ পড়ে না, রোজা রাখে না, যারা দিন বোঝে না, ইসলাম বোঝে না, তাদেরকে আপনার কি করতে হবে? তাদের ভিতরে সহি বুঝ দিতে হবে এবং নামাজ পড়ার দাওয়াত দিতে হবে এবং রমজানের রোজাগুলো রাখার জন্য দাওয়াত দিতে হবে। কারণ আপনার উসিলায় যদি সেই বান্দা একটু আমল করে, ওই বান্দা আমল করে যে পরিমাণ সওয়াব পাবে, আপনার একটু কথার কারণে সে যদি সেই নামাজ পড়ে রোজা রাখে, আপনিও সেই পরিপূর্ণ সওয়াব পাইয়ে যাবেন। সুবহানাল্লাহ।